অবশেষে গ্রেপ্তার আইভী। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াৎ আইভীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ শুক্রবার সকাল পৌনে ছয়টার দিকে শহরের দেওভোগ এলাকায় অবস্থিত তার বাসভবন চুনকো কুটির থেকে আইভীকে গ্রেপ্তার করা হয়। নারায়ণগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আল মেহেদী জানিয়েছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মিনারুল ইসলাম হত্যা মামলায় সেলিনা হায়াৎ আইভীকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে মোট পাঁচটি মামলা রয়েছে। এর আগে বৃহস্পতিবার রাত এগারোটার দিকে পুলিশের একটি দল শহরের দেওভোগ এলাকায় অবস্থিত আইভীর বাড়ি চুনকো কুটিরে প্রবেশ করে। এই সময় আইভী গ্রেপ্তারের খবরে বাসিন্দারা ও তার নেতাকর্মীরা রাস্তায় নেমে এলে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই সময় আইভীর বাড়ির দিকে যাওয়ার চারটি রাস্তায় বাস, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ফেলে সড়ক অবরোধ করে আইভীর সমর্থকরা। আশপাশ এলাকায় মসজিদে মাইকে ঘোষণা দিয়ে সবাইকে আইভীর বাড়ির দিকে রওনা দেওয়ার আহ্বান জানায় তারা। রাতভর আইভীর বাড়ি ঘিরে রাখে নেতাকর্মীরা। আইভীর গ্রেপ্তার ঠেকাতে দেওভোগের স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশপাশের এলাকা থেকেও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে জড়ো হয়। এই সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে আইভী বলেন, তাদের বলবা আমি দিনের বেলা ছাড়া যাব না, আমাকে আটক করতে হলে দিনের বেলায় আসতে হবে, দিনের বেলা আমাকে নিতে হবে। এদিকে পুরো এলাকা ঘিরে ফেলার ফলে বাড়ির গ্রেপ্তার ভিতরে গ্রেপ্তার করতে আসা পুলিশের দলটি আটকা পড়ে। রাত বারোটার দিকে পুলিশের অতিরিক্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে আলোচনার পর মধ্যরাতের পর আইভীকে গ্রেপ্তার দেখানো হয়েছে।